আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মাঝে একজন প্রশ্ন করেছেন, শবে বরাতের রাতে স্বামী স্ত্রী সহবাস করা কি জায়েজ? এতে কি গুনাহ হয় নাকি কোনো নিষেধ আছে? চলুন সংক্ষেপে কোরআন সুন্নাহর আলোকে জানি। এক, শবে বরাতে স্ত্রী সহবাস জায়েজ কিনা? হ্যাঁ, জায়েজ। ইসলামে এমন কোনো সহি দলিল নেই যেখানে বলা হয়েছে শবে বরাতের রাতে স্বামী স্ত্রীর সহবাস হারাম বা নিষিদ্ধ। শবে বরাত হলো একটি নফল এবাদতের রাত, কিন্তু ফরজ বিধি নিষেধ নয়। দুই, তাহলে কেন অনেকে এটাকে ভুল বলে? কারণ শবে বরাতকে অনেকে এবাদতের জন্য বিশেষ রাত মনে করেন, তাই কেউ কেউ নিজ ইচ্ছায় সহবাস থেকে বিরত থাকেন। তবে এটা ব্যক্তিগত আমল, ইসলামী নিষেধাজ্ঞা নয়। তিন, কোন অবস্থায় ভুল হতে পারে? কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। যদি কেউ মনে করে এই রাতে সহবাস করলে গুনাহ হবে, এর কোনো প্রমাণ নেই। যদি কেউ এই রাতে ফরজ নামাজ ছেড়ে দেয়, শুধু ভোগে লিপ্ত থাকে, এটা অবশ্যই ভুল। ফরজ আগে, নফল পরে। চার, উত্তম কি? যা চাইবেন এবাদত করবেন, কোরআন পড়বেন, দোয়া করবেন, তারপর হালাল সম্পর্ক বজায় রাখলে কোনো গুনাহ নেই। ইসলাম কখনো হালালকে হারাম বানায় না। পাঁচ, স্ত্রী সহবাসের পর কি করবেন? যদি সহবাস হয়, ফরজ নামাজের আগে গোসল করা ফরজ। পবিত্রতা বজায় রেখে এবাদত চালিয়ে যান। গুরুত্বপূর্ণ কথা, শবে বরাতের রাতে স্ত্রী সহবাস জায়েজ, এতে কোনো গুনাহ নেই। তবে ফরজ এবাদত অবহেলা করা যাবে না। এবাদত ও হালালের মাঝে বারো সাপ্ত রাখাই ইসলাম। শেষ কথা, ইসলাম হলো সহজ, কঠিন নয়। আল্লাহ তাআলা আমাদের সহি জ্ঞান দান করুন এবং ভুল ধারণা থেকে হেফাজত করুন। আমিন। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।